গ্রাম থেকে ঢাকা শহর আইলাম, নিজেরে জানি কেমন স্মার্ট স্মার্ট লাগতাছে। ও মা গো,
সর্বনাশ, এতগুলা টাকা! আরে ভাই ওঠেন ওঠেন ওঠেন, আপনারে মনে হয় লাগছে। আর টাকাগুলো উঠান উঠান। ভাই লন, টাকাগুলো একটু গুইনা দেখেন ঠিকঠাক আছে নাকি।
হ্যাঁ ভাই ঠিক আছে, বাড়ি থেকে 20,000 টাকা আনছিলাম, 20,000 টাকা আছে। আর আপনাকে অনেক ধন্যবাদ।
আরে ভাই ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, মানুষ মানুষেরই জন্য। তো ভাই আপনি কোথায় যাইবেন?
ভাই আমি তো গ্রাম থেকে আইছি ঢাকায় নতুন, আর আমি একটু মহাখালী যাবো।
কি কন ভাই, আপনি ঢাকা শহর নতুন আইছেন আর যাইবেন কোথায় বললেন? ও মহাখালী। ভাই মহাখালী যাইতে হলে তো এই বাসে যাইতে হবে।
তাইলে ভাই এই বাস একটু উঠাই দেন আমারে।
আরে ভাই উঠাই দিব কেন, আমি নিজেই তো মহাখালী যাইতেছি, আপনি চাইলে আমার সাথে যাইতে পারেন। আইন আইন আইন, এই লেন পোটলা, আইন আইন আইন। ভাই এই বাস কখন ছাড়বে?
ভাই বাস এখন ছেড়ে দেবো, আপনি পিছনে যেয়ে বসেন।
ভাই আপনি আমার লগে বন।
ভাই পিছের সিটটা ফাঁকা আছে, আমি এখানে বসি।
ভাই আপনি আমার অপরিচিত, তাও আমার অনেক বড় উপকার করছেন, চলেন দুই ভাই একসাথে যাই।
আরে ভাই কোনো সমস্যা নাই, তাছাড়া আমি তো আপনার পিছে বসে থেকে যাইতেছি, কোনো সমস্যা হইলে আমারে জানায়েন।
ভাই আপনি তো আমার কষ্ট বুঝতেছেন না, জীবনের প্রথম আমি এত বড় বাসে উঠছি, আপনি যদি আমার সাথে যাইতেন তাহলে কতই ভাল লাগতো।
ভাই ভিতরে অনেক গরম লাগতেছে, তাছাড়া বাসে কোনো যাত্রীও নাই, বাসটা একটু ভরলে আমি ওখানে যাই বসবো নি, কোনো সমস্যা নাই।
মিয়া ভাই আপনি কি বাসে নতুন উঠছেন? আর যাইবেনটা কই?
ভাই আমি তো মহাখালী যামু, আর আমি আমার খালাতো বোনের বিয়া তো, তাই 20,000 টাকা নিয়ে যাইতাছি।
কি কন ভাই, 20,000 টাকা? সাবধানে রাখেন কিন্তু ভাই, এটা ঢাকা শহর।
ভাই একটু চাপেন তো।
আরে ভাই তো উঠেন তো, আমার পিছে লোক আছে, আমার লোক এই জায়গায় বইবো।
এই লোক কি আপনার লগের?
না আমার লগেন না, এমনি কইছি এনে বইবো।
এই মিয়া আপনি চুপ করে থাকেন, এনে যে একটা ভালো সিট পাইছেন এটা তো অনেক কিছু।
আরে ভাই আপনার লগে আমি ভালো করে কথা কইতাছি, আর আপনি আমার লগে রাইকে মাইকে কথা কইতাছেন কে? যান তো ভাই আপনি পিছে যান, পিছে সিট খালি আছে, যান।
ভাই ও জীবনে প্রথম বাস উঠছে, ও সমস্যা হইতাছে, আপনি একটু পিছে যায় বসেন।
আচ্ছা ভাই যাইতাছি। আর কোত্থেকে যে আসে এগুলা লুঙ্গি টুঙ্গি পইরা, সকালবেলা আমার মুডটাই নষ্ট করে দিছে।
শালা খাটাইস বেটা, আবার আমারে জারি দেস। আরে ভাই আপনি এনে বসেন, অনেক লোকজন আইতাছে তো, কালি এনে বসে ঝামেলা করে।
আরে ভাই আপনি ওখানে একটু বসেন তো, এখানে একটু পাংখাটা সারা আছে তো, বাতাস খাইয়ে আইতেছি, ডিস্টার্ব।
শালার বেটা, তুই আমার কাটাস বলছস, তোর এত বড় সাহস, তোর মাথাটাই ফাটাই দিব আজকা।
ও মা গো, আমার মাথা ফাটায় লাইছে ভাই।
আরে ভাই, আপনার কি হয়েছে?
এই লোকটা আমার মাথায় বাড়ি দিয়া চলে গেছে।
কি কন, ওই লোকটাই মাথায় বাড়ি মারে চইলা গেছে? যান যান তাড়াতাড়ি যান, ওই লোকটারে ধইরা আনেন।
ভাই এই পুটলাটা একটু ধরেন, আমি ওই লোকটারে ধরে নিয়ে আসি। হালার বেটা, তোর আজকে পায়া লই আমি।
বাবা, মেঘনা চাইতেই বৃষ্টি, এতগুলা টাকা। আজকে তো দানটা ঠিক মতো হইছে, যাই এখান থেকে ভাইগা যাই।
আরে কিছুই তো বুঝলাম না, লোকটা কি টাকা নিয়ে বাইকে যাইতেছে?
ইস, একটুর জন্য মাথাটা ফাটে নাই। আরে ভাই এই লোক কই? আরে ভাই এই লোক কই?
আরে ভাই, ওই কি আপনার লগের না? ওই তো আপনার পিছে পিছে দৌড় দিল।
আরে ভাই কি কইলেন এটা? এই লোকটা তো আমার লগের না, আর আমার খালাতো বোনের 20,000 টাকা।
আগেই বলছিলাম টাকাটা সাবধানে রাখতে, কারণ ঢাকা শহরে পোলা পাইন ভালো না।
কিরে হালার প্রতি কি ধরা টরা পড়লো নাকি? এখন আইতাছে না?
ওই মামা খারা খারা, আমি আয়া পড়ছি।
এই বেটা উপরে কি করস, নিচে আয়, ধরা খাবি তো।
আরে বেটা, চোর হলো আমার একটা ট্যালেন্ট আছে, ধরা খালে আমি খাবো না, ধরা খালে তুই খাবি।
আরে মামা ডায়লগ কম দে, আগে নিচে আয়।
হ মামা খারা আইতেছি, আগে ধর পটলাটা ল। হইয়।
আরে মামা পোটলা তো লয়ে লইছস, চল একটা কক্সে টুট দেই।
আরে বেটা, ট্যুর তো দিবই, আগে টাকার ঘ্রাণে একটু নাইচা লই।
আমি সাগর ঢাকায় নতুন আইছি দেখি আমারে বুধাই মানা করছে। আমি যে গ্রামের ট্যালেন্ট পোলা এটা তোরা জানি না। হালার পুতেরা আমার টাকা নিয়ে নাচতাছ, আজকে তোর একদিন কিংবা আমার একদিন।
কিরে বেটা দেখ কেডা আইছে।
এই বেটা পালা পালা পালা।
এই চুরের ঘরে চুরেরা খারা খারা, আজকে তোর একদিন কিংবা আমার একদিন। খারা, এই খারা, তোরা সাগরের টাকা চুরি করছস।
মামা খারা, আমি এখানে একটু বইছি। মামা শোন, বাইচা থাকতে আমি কখনো আর চুরি করব না।
চুরি করছে? সর্বনাশ, পোটলার মধ্যে এতগুলা টাকা, বিষয়টা তো আমার দেখতে হইব।
মামা তুই থাকে নে, আমি একটু পানি খাই আসি। আর পোটলারে সাবধানে রাখিস, আর তুই যেন ঘুমাস না।
আরে বেটা যা, ঘুমাবো কেন আমি, যা।
ভাই, পোটলার মধ্যে এতগুলা টাকা, এটা কিন্তু ঢাকা শহর, সাবধানে রাখেন।
আরে ভাই, আমি নিজেই তো ঢাকা শহরে পোলাপান, আর আমার পোটলার ভিতর থেকে টাকা পয়সা ফিটিং দিবে এমন কোন ম্যান আছে নাকি?
আরে ভাই, কথার কথা বললাম, বলা তো যায় না কন কি হয়ে যায়।
ঠিক আছে, বলছেন যখন ধন্যবাদ। আর গা থেকে হাতটা নামান।
শালা মনে হয় ঘুমায়া পড়ছে রে। এই মুহূর্তে আমার পোটলা থেকে টাকাগুলা নিয়ে এখান থেকে ভাগতে হইব।
আরে বেটা তুই ঘুমাইছিস কেন?
আমি ঘুমাই গেছি। আরে টে কই বন্ধু, সর্বনাশ, এই হালাই মনে হয় ফিটিং দিছে।
তোর আগেই কইছিলাম ঘুমাইস না, এখন কথা না বলে চল ওরে খুঁজি।
চল মামা। কিরে মামা, কোথাও তো দেখতেছি না। সর্বনাশ, আমাদের টাকা মনে হয় ফিটিং দিয়ে নিয়েই গেল।
কি রে বেটা কই যাস? বাসের মধ্যে তো ঠিকই মিল দিছিলি, এখন চুরি করে রং তামাশা করো, আয় আমার লগে।
আরে ভাই, আমি তো আপনারই খুঁজতেছি। এই যে লন আপনার পোটলা, আর এই যে লন চোররে ধরে আনছি।
ভাই ভালো হইছে, আর আপনারে শুধু শুধু ভুল বুঝছিলাম, আর চুরটার আজকে উচিত শিক্ষা দিমু। আর ভাই আপনি আমার দেখে অযথাই দৌড় দিছিলেন কে?
আরে ভাই, আপনি শুধু শুধু আমারে ভুল বুঝতেছেন, আসল চোররে ধরতে আমি দৌড় দিছিলাম।
আচ্ছা ভাই সব বাদ, আর তুই আমার বাসের মধ্যে বোতলতে বাড়ি দিছিলি কে?
এই বেটা তুই আমার ফাঁসাই দেস কেন? আর ভাই এটা একটা প্ল্যান ছিল ভাই, বিশ্বাস না হইলে পুটলা চেক করে দেখেন, পুটলার ভিতরে এক টাকাও নাই।
কি মিয়া ভাই কি কয়, পোটলার ভিতরে বলে এক টাকাও নাই।
আরে ভাই, আপনি কি কোন এইসব? আপনার ব্যাগ আমি কি চেক করে দেখছি? দেখেন টাকা আছে নাকি।
কি মিয়া ভাই পোটলার ভিতরে এক টাকাও নাই।
আরে ভাই, আপনি আমার চিল্লাই কথা কইতেছেন কেন? যে জোরে দৌড় দিছি হয়তোবা কোথাও পইরা গেছে।
ভাই সত্যি কথা বলতে কি, আমরা দুজন ওই টাকাটা প্ল্যান করে চুরি করছিলাম, আর পরে আমরা স্টেশনে গিয়ে বইছিলাম, আরেক চুরি আইসা আমাদের টাকা নিয়ে গেছে গা।
বাহ বাহ বাহ, আমার বাপ এত বড় গল্প শোনায় নাই, তোরা যে গল্প শুনাইলি, তোরা এরম গল্প শুনাইলি এক চোরে তার এক চোরে টাকা চুরি করে নিছে গা না, আর আমি এটা বিশ্বাস করমু। সত্যি করে কয় টাকাটি কেটা নিছে?
ভাই ওই যে চোর।
এই বেটা খাটাইস, দাঁড়া দাঁড়া, আবার টাকাটি দিয়া যা।
জীবন বাঁচাইতে হলে আগে নিজেই ভাইগে যাই। তো গাইজ, আপনারাই গেস করে দেখেন এখানে আসল চোরটা কে, আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন।